ব্যাবিলনের বর্তমান ইরাক সেই অন্ধকার কুয়ায় হারুত ও মারুতের বন্দী থাকার কাহিনীটি মূলত কুরআন, হাদিস এবং বিভিন্ন তাফসিরের বর্ণনার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। এটি ইসলামের ইতিহাসের অন্যতম রহস্যময় এবং শিক্ষণীয় একটি ঘটনা। চলুন জেনে নেওয়া যাক, পবিত্র ফেরেশতা হওয়া সত্ত্বেও কেন তারা এই কঠিন শাস্তির মুখোমুখি হলেন। ১. আসমানি চ্যালেঞ্জ। কুরআনের তাফসির অনুযায়ী, যখন পৃথিবীতে বনি আদম বা মানুষেরা পাপে লিপ্ত হতে শুরু করল, তখন আসমানের ফেরেশতারা অবাক হয়ে আল্লাহকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি কেন এই মানুষকে সৃষ্টি করেছেন যারা পৃথিবীতে মারামারি আর রক্তপাত করছে? আল্লাহ তখন ফেরেশতাদের বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষের ভেতরে নফস বা প্রবৃত্তি আছে যা তোমাদের নেই। তখন ফেরেশতারা দাবি করলেন যে, যদি তাদের ভেতরেও মানুষের মতো প্রবৃত্তি দেওয়া হতো, তবে তারা কখনোই কোনো পাপ করতেন না। আল্লাহ তাদের এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ফেরেশতাদের মধ্য থেকে সবচেয়ে ইবাদতকারী দুজনকে বেছে নিতে বললেন। তারা হারুত ও মারুতকে নির্বাচন করলেন। ২. পৃথিবীতে আগমন ও পরীক্ষা। আল্লাহ হারুত ও মারুতের ভেতর মানুষের মতো ক্ষুধা, তৃষ্ণা এবং কামনাবাসনা দিয়ে তাদের পৃথিবীতে পাঠালেন। তাদের ওপর শর্ত ছিল, তারা আল্লাহর সাথে শিরক করবে না, কাউকে হত্যা করবে না এবং ব্যভিচার করবে না। ব্যাবিলন শহরে তারা মানুষের বিচার কাজ পরিচালনা করতে শুরু করলেন। দিনের বেলা তারা ন্যায় বিচার করতেন এবং রাতে আল্লাহর ইবাদত করে আসমানে ফিরে যেতেন। ৩. সেই অমোঘ আকর্ষণ, জোহরা। একদিন তাদের সামনে এক অপূর্ব সুন্দরী নারী বিচার চাইতে এল। কোন কোন বর্ণনায় তার নাম জোহরা বলা হয়েছে। তার রূপ দেখে হারুত ও মারুত বিমোহিত হয়ে পড়লেন। তারা তাকে কুপ্রস্তাব দিলে নারীটি তিনটি শর্ত দিল। ১. তাকে সেজদা করতে হবে, শিরক। ২. অথবা তার স্বামীকে হত্যা করতে হবে। ৩. অথবা মদ পান করতে হবে। ফেরেশতারা ভাবলেন, শিরক করা আর মানুষ হত্যা করা ভয়াবহ পাপ, তার চেয়ে মদ পান করা বোধহয় তুলনামূলক ছোট গুনাহ। কিন্তু মদ পান করার পরই তারা জ্ঞান হারিয়ে ফেললেন এবং একে একে ব্যভিচার, শিরক এবং খুনের মতো সবকটি মহাপাপে লিপ্ত হয়ে পড়লেন। ৪. আসমানের দরজা বন্ধ। পাপ করার পর যখন তারা পূর্বের মতো আসমানে ফিরে যেতে চাইলেন, তখন তারা দেখলেন তাদের সেই ক্ষমতা আর নেই। আসমানের দরজা তাদের জন্য বন্ধ হয়ে গেছে। তারা বুঝতে পারলেন মানুষের প্রবৃত্তি জয় করা কতটা কঠিন। ৫. দুনিয়ার শাস্তি নাকি আখেরাতের। আল্লাহ তাদের কাছে জিব্রাইল কে পাঠালেন। তাদের কাছে অপশন দেওয়া হলো, তারা কি দুনিয়ার জীবনে অস্থায়ী শাস্তি ভোগ করবেন, নাকি আখেরাতে চিরস্থায়ী জাহান্নামের আগুন বেছে নেবেন। হারুত ও মারুত অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। তারা জানতেন দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, তাই তারা দুনিয়ার শাস্তিকেই বেছে নিলেন। সেই থেকে কিয়ামত পর্যন্ত তাদের ইরাকের ব্যাবিলন শহরের একটি নির্জন কুয়ায় উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। ৬. কালো জাদুর সূচনা, কুরআনিক প্রসঙ্গ। পবিত্র কুরআনের সূরা বাকারার ১০২ নম্বর আয়াতে হারুত ও মারুতের কথা উল্লেখ আছে। সেখানে বলা হয়েছে, আল্লাহ তাদের মাধ্যমে মানুষকে জাদু শিক্ষা দিয়ে পরীক্ষা করেছিলেন। তারা কাউকে জাদু শেখানোর আগে সতর্ক করে বলতেন, আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, তাই তোমরা জাদু শিখে কাফির হও না। মানুষ তাদের কাছ থেকে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর মন্ত্র শিখত। মূলত জাদু একটি ফিতনা বা পরীক্ষা হিসেবে তাদের মাধ্যমে পৃথিবীতে এসেছিল। এই গল্পের মূল শিক্ষা: ১. অহংকার বর্জন। এমনকি ফেরেশতারাও প্রবৃত্তির তাড়নায় পথভ্রষ্ট হতে পারেন, তাই মানুষের কখনোই নিজের ইবাদত নিয়ে অহংকার করা উচিত নয়। ২. মদ সব পাপের মূল। একটি ছোট পাপ মনে করে মদ পান করে তারা সব বড় পাপ করে ফেলেছিলেন। ৩. জাদুর ভয়াবহতা। ইসলামে কালো জাদু করা বা শেখা কুফরি এবং এটি মানুষের ধ্বংস ডেকে আনে। আজও লোকমুখে প্রচলিত আছে, ব্যাবিলনের সেই অন্ধকার কুয়ায় তারা দোদুল্যমান অবস্থায় আছেন, যা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য এক সতর্কবার্তা হয়ে থাকবে।